লক্ষ্য হলো মিশন দু হাজার ছাব্বিশ। এই দু হাজার ছাব্বিশে আমাদের একটাই স্লোগান, তৃণমূলের গর্জন, সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিসর্জন, আইএসএফ এর বিসর্জন, সিপিএম এর কংগ্রেসের বিসর্জন।
এই Shaukat Mulla এখানে এই ধরনের কথা নিদান দিচ্ছেন আর ঘটকপুকুরে দাঁড়িয়ে বলছেন যে আরও পাঁচটা যদি খুন হতে হয়, শহীদ হতে হয় হবে, ছাব্বিশে ভাঙড় ওনাদের চায়। তাহলে আমরা তো ভেবেই নেবো আগামী দিনে যদি কেউ খুন হয়, রাজনৈতিকভাবে যদি কেউ খুন হয়, আমরা শওকত মোল্লার বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য থাকবো। কেননা যে নেতা খুনের আগে খুনের কথা বলে, প্রচার করে, সে বড় ক্রিমিনাল ছাড়া আর কিছু মনে করি না। আর এমনিতে তো শওকত মোল্লাকে এই ভারতবর্ষের তদন্তকারী সংস্থা নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছেন। ভাঙড় সহ বাংলার মানুষ সজাগ হচ্ছে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে বলবো, এই ধরনের নেতাদের থেকে দূরে থাকুন। সুস্থ সম্প্রীতির ভাঙড় গড়ার পক্ষে, ভ্রাতৃত্বর ভাঙড় গড়ার পক্ষে, ভাঙড়ের মানুষের কর্মস্থল বাড়ানোর পক্ষে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত একই রাস্তা চলা যাতে যায় সেই স্বার্থে আপনারা আগামী ছাব্বিশে নিজের ভোট নিজে দেওয়ার পক্ষে আপনারা থাকুন এবং গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা তার লড়াই লড়ব। দেখেন, আমরা দেখেছি, আমাদের ছোটবেলায় থেকে দেখেছি কাক কাকের মা গোস্ত খায় না, কাক কাকের মাংস খায় না, আমরা জানি। কিন্তু তৃণমূল যে তৃণমূলের মাংস খায়, এটা এই রাজ্জাক খুন, রাজ্জাক খান খুন না হলে আমরা বুঝতে পারতাম না। রাজ্জাক খানকে খুন করলো কারা? তৃণমূল। ঠেলে দিচ্ছে কাদের দিকে? ঠেলে দিচ্ছে আইএসএফ এর দিকে। আর সব থেকে বড় কথা, যে মোফাজ্জেল ওদের ওই খুনের পান্ডা বলে জানাকে চিহ্নিত করা হয়েছে, এই Shaukat Mulla এত বড় নির্লজ্জ নেতা, সেই মোফাজ্জেলকে এখন অন্য দলের দিকে ঠেলে দিচ্ছে। মোফাজ্জেলের স্ত্রী তিনি স্বীকার করেছেন যে দু হাজার তেইশ সালে আমাদের পঞ্চায়েত মেম্বার তৌফিক রহমানের কাছে এই মোফাজ্জেল পঞ্চায়েত ভোটে চারশো চার ভোটে হেরে গেছে। এই রাজ্জাক খান আমাদের রহমত ভাইয়ের কাছে অনেক ভোটে হেরে গেছে। এরা যদি এখন বলে তৃণমূলের কেউ নয়, আর মোফাজ্জেলের কার্যকলাপ কি সেটা ওই গ্রামের মানুষ আস্তে আস্তে স্পষ্ট করে দিচ্ছে। ভাঙড়ে যে নমিনেশন পরবর্তী হিংসা হয়েছিল তার একজন পান্ডা হচ্ছে এই মোফাজ্জেল মোল্লা। আজকের Shaukat Mulla তানাকে অন্যদিকে ঠেলে দিয়ে নিজের দলের ব্যালেন্সটাকে ঠিক রাখার চেষ্টা করছে। ভাঙড়ের মানুষ, মরিচার মানুষ, চালতাবেড়িয়া অঞ্চলের মানুষ সবটাই দেখছে, সবটাই বুঝতে আগামী দিনে এর যোগ্য জবাব দিয়ে ওই ধরনের নেতার মুখে ঝামা ঘষে দেবে বলে আমরা মনে করছি।
আপনার অঞ্চলে কিছু নেতা আছে, ওহিদুল ইসলাম তৃণমূলের এবং নিজামুদ্দিন যিনি প্রধান রয়েছেন, এনাদের নিরাপত্তার অভাবে তাদের তো সিকিউরিটি বাড়িয়েছে, কি বলবেন?
আজকের এটাই ভাবুন, আজকের ওহিদুলের মতন নেতা বা নিজাম ভাইয়ের মতন নেতা তানারা সিকিউরিটি পাচ্ছেন। আমি বলি, যারা নেতৃত্ব দিচ্ছ, সিকিউরিটি নিচ্ছ, আপনার নেওয়ার রাইট আছে, কিন্তু আপনাদের দ্বারাই যে জনগণ আক্রান্ত হচ্ছে, জনগণ জেলে যাচ্ছে, সেই জনগণের সিকিউরিটির ব্যবস্থা আপনারা কবে করবে? আপনার নেত্রী সবসময় বলেন যে আমার বাংলার মানুষ সিকিউরিটিতে আছে, আমার বাংলার মানুষ সেফ জোনে আছে। তাহলে আপনি তো একজন সাধারণ বুথের নেতা, আপনাকে কেন সিকিউরিটি নিতে হচ্ছে? আপনার জনপ্রতিনিধিত্ব দেওয়ার এখনো অর্জন হয়নি, আপনি কোনো নির্বাচিত ক্যান্ডিডেট নয়, আপনার সিকিউরিটি নিয়ে ঘুরতে হচ্ছেন। আর ভাঙড়ের অসহায় মানুষ, গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা প্রতিনিয়ত কেউ কেস খাচ্ছে, কেউ জেলে যাচ্ছে, কেউ ওদের হাতে আক্রান্ত হচ্ছে, তাদের সিকিউরিটির ব্যবস্থা কে করবে সেটা ওদেরকে প্রশ্ন করুন, তাহলে স্পষ্ট হয়ে যায় বলে মনে করছি।
আরাবুলের ছেলে তিনিও তো নিরাপত্তা অভাব করছে, কি আরাবুলকে সরিয়ে দেওয়া হয়েছে বলে সেই জন্য
দেখেন, আরাবুল ইসলামের ছেলে কি নিরাপত্তা পেয়েছে না পেয়েছে জানি না কো।
না পাইনি।
আরাবুল ইসলাম যে দলটা করতো, আরাবুল ইসলামকে আইএসএফরা কোনোদিন কোণঠাসা করেনি। তানার চোখে চোখ রেখে আইএসএফ কর্মীরা লড়াই করতো, সংগ্রাম করতো, তানাকে এইভাবে ছোট করেনি। আরাবুলকেও এই trinamul Congress শেষ করেছে। আমি আগেও বলেছি, কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস খায় নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। তার একটা জ্বলন্ত প্রমাণ।
আমরা দেখেছি যে বিভিন্ন অপরাধীরা তারা জেল থেকে আসে, লজ্জায় মুখ ঢাকে। সেই জায়গায় আপনারা যারা আইএসএফ করেন, শুধু আপনি একা নন, আপনাদেরকে ফুলের মালা দেন এবং আপনারা জেল খেটে এসে গর্ববোধ করেন, এটা কিভাবে সম্ভব?
দেখেন, সত্যের জয়, সত্যের শক্তি, সত্যের প্রভাব বৃদ্ধি অনেক ক্ষণিকের জন্য স্থগিত হয়ে গেলেও সে যখন বৃদ্ধি পায় তার গতিটা দ্বিগুণ হয়ে যায়। আমরা উত্তর কাশীপুর থানাকে ধন্যবাদ জানাই, থানায় তিনি আমাকে এক মাস জেলের মধ্যে রেখে দিয়েছিলেন। জেলের যে জগৎটা দেখিয়েছেন এবং জেল থেকে অনেক শিক্ষা আমি লাভ করে এসেছি। জেলের মধ্যে যে কালচারগুলো হয় সেই সম্বন্ধে আমার ধারণা ছিল না। তাই আমি যে ফাঁকাই ছিলাম, আমার যে চলাফেরা, আমার যে ওঠা বসা, মানুষের সঙ্গে মেশা, সেই মানুষ কিন্তু তারা গিয়ে আমাকে রিসিভ করতে গিয়েছিল। আমি জেল থেকে কোনো ফোন পাইনি যে মানুষদেরকে ডেকে ডেকে বলবো যে ফুলের মালা নিয়ে জেলের গেটের সামনে দাঁড়াও আর আমাকে পরিয়ে বাড়ি নিয়ে যাও। আমরা বার হয়েছি, আমরা দেখলাম শত শত মানুষ তারা সেখানে হাজির হয়ে গেছে। মানে ভারী বৃষ্টির মধ্যে থেকেও তারা দাঁড়িয়ে আছে ভিজে ভিজে ফুলের মালা নিয়ে। এটা জানে যে আলমগীর কোনোদিন মিথ্যাকে মিথ্যাভাবে কাউকে ফাঁসায় নিকো, মিথ্যাভাবে কাউকে ট্যাপ করে নিকো, এবং সে অপরাধী নয়। সেই ভালোবাসায়, সেই আবেগে আমাদের ফুলের মালা নিয়ে রোড শো করতে করতে আমাদের ঘরে ফিরিয়ে দেয় এবং আমাদের পরিবারের সঙ্গে কথা বলে। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই হচ্ছে আদর্শ দল। দেখেন, আমরা আমাদের যে ওয়াকফ প্রপার্টি, যেটা সংখ্যালঘু মুসলিম ভাইদের, সেই প্রপার্টি পুনরুদ্ধারের দাবিতে এবং যে কালা কানুন কেন্দ্র সরকার নিয়ে এসেছে তার প্রতিবাদে আমাদের চোদ্দো তারিখে, গত চোদ্দো তারিখে একটা আমাদের ডেট ছিল, সেই নির্ধারিত সময়ে আমরা আমাদের প্রোগ্রাম করছিলাম। কিছু শাসক দলের দুষ্কৃতী তারা আমাদের প্রোগ্রাম যাতে সাকসেস না করা যায় সেটার চেষ্টা করেছিল। ঠিক তেমনভাবে আমাদের ঘোষিত প্রোগ্রাম ছিল সেই দিন শিয়ালদা স্টেশন চত্বর থেকে ধর্মতলা পর্যন্ত। সেইখানে আমরা দেখেছি বাংলার অগণিত মায়ের সন্তানরা যখন সেই প্রোগ্রাম সাকসেস করতে যাচ্ছিল, কিছু উর্দিধারী পুলিশ যারা নির্মমভাবে অত্যাচার করে সাধারণ মানুষকে মারধর করেছিল। আমরা ঠিক করে নিয়েছিলাম ভাঙড়ের ছেলে কলকাতামুখী হলে যদি মার খায় তাহলে আমরা ভাঙড় থেকে তার প্রতিবাদ জানাবো। সেই নিরিখে আমরা প্রতিবাদ করছিলাম। সেইখান থেকে একটা ধুমধুমার কাণ্ড সৃষ্টি করেছিল। তারপরে আমাদেরকে অনেকগুলো ছেলেদেরকে আটক করেছিল। তার ঠিক এক মাস দু মাস চার দিন পরে আমাকে তুলে নিয়ে এসেছিল।
আমরা দেখেছি যে আপনি জেলে থাকা অবস্থায় আপনার যে অঞ্চল চালতাবাড়ি অঞ্চলে রাজ্জাক খান খুন হয়, ইতিমধ্যে সাতজনকে গ্রেফতার করা আছে, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, রাজ্জাক খান হচ্ছে আমার বিরোধী দল করলেও রাজ্জাক খানের সঙ্গে আমার সম্পর্ক খারাপ ছিল না। এবং আজকের ডেটে আপনি ভাবুন তো, যে খুনের রাজনীতি trinamul Congress করে অন্য দলকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা চালায়, তার জ্বলন্ত প্রমাণ এই Shaukat Mulla. এই Shaukat Mulla যখন রাজ্জাক খান খুন হয়ে যায়, কয়েক ঘন্টার মধ্যে তিনি মিডিয়ায় এসে কি বলছেন যে এই খুনের পিছনে নওশাদ সিদ্দিকীর ইন্ধনে এই খুন হয়েছে। কিন্তু আমরা পরে দেখতে পেলাম কি, সৃষ্টিকর্তা তানার তানার মাপকাঠির মাধ্যমে আমরা দেখলাম যে কতজন এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে এবং ধরা খেয়েছে, সবাই কিন্তু শাসক দলের নেতা কর্মী হিসাবে তারা চিহ্নিত। তাই এদের যে মানে টেন্ডেন্সি যে মানুষকে খুন করে দাঙ্গা ফাসাদ করে মানুষের অধিকার কেড়ে নিয়ে নিজেদের স্ট্যান্ডটাকে ঠিক রাখতে চায়, তার জ্বলন্ত প্রমাণ Shaukat Mulla সাহেব দিয়েছে। আমি বলি, আজ পর্যন্ত যতজনা এই রাজ্জাক খান ভাইয়ের খুনের সাপেক্ষে অ্যারেস্ট হয়েছে, আরও যারা এদের বড় মাথা আছে, যারা চেষ্টা করছিল যে খুন করিয়ে দলের ছেলের খুন করিয়ে দিয়ে অন্য দলকে ব্যাকফুটে ফেলে দেওয়ার চেষ্টা করছিল, যারা তদন্তকারী সংস্থা আছে তাদের কাছে আমরা অনুরোধ করছি, রাজ্জাক খান আমার অঞ্চলের একজন ভোটার, সে কোন দল করে কোন রাজনীতি করে সেটা বড় পরিচয় নয়। রাজ্জাক খানের ছোট ছোট বাচ্চা আছে, একটা মেয়ে আছে এবং একটা ছেলে আছে, তানার স্ত্রী আছে, তানার পরিবার আছে। আজকের যে ছেলেটা পার্টি করার জন্য পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে যারা মিটিং করে, দুটো তিনটে মিটিং Shaukat Mulla নিজে বলেছেন যে তানার সঙ্গে করেছেন, আর কয়েক মিনিটের মধ্যে খুন হতে হয়েছে। এর পিছনে আমার মনে হচ্ছে ডালমে কুচ কালা হে। যদি সেরকম মনে করে তদন্তকারী সংস্থা, অবশ্যই যারা বড় মাথা সামনে আসবে বলে আমরা মনে করছি।
কিন্তু।